সমস্যা কি?
যেই বাচ্চা হওয়ার পর আমি নিজের সায়েন্সটা বানায় ফেলাইছিলাম, নিজের সবসময় ভাবতাম যে আমি রাজা হয়ে গেছি এই শহরের, আর এই বাচ্চা যখন আটকা শুনতে পারি আমার না, তখন আমার কেমন লাগবার পরে কও? তুই কেমন তেমন লাগে প্রতারণা করলি? হ্যাঁ
এই
ডক্টর সাহেব, পয়সা যতই লাগুক খেলা কিন্তু জমবার চাই।
কি বলছেন? এটা কোনো খেলার মাঠ না, এটা হাসপাতাল। শুনেন, সুসংবাদ, আপনি বাবা হতে চলছেন। এই কারণেই আপনার স্ত্রী মাথা ঘুরে পড়ে গিয়েছিল, তো কোনো সমস্যা নাই, এখন সুস্থ আছে। যান, মিষ্টি খাওয়ার ব্যবস্থা করেন।
কি কইবার লাগছে? মিষ্টি আনুম কেলা আর ক্যাঠা আমার স্ত্রী, স্ত্রী কই পাইলেন আপনি? বিশ্বাস করেন ভাই, এই মহিলার আমি জীবনে পয়লা দেখছি। বইন, তুমি এসব কি কইবার লাগছো কত?
ওগো, তুমি আমাকে অস্বীকার করতেছো, কিছুদিন পরে তো আমার বাচ্চাকেও অস্বীকার করবা। হায় আল্লাহ, এইসব শোনার আগে তুমি আমার মরণ দিলে না কেন?
হ্যাঁ
এটা ঠিক না, এটা ঠিক না, নারী নির্যাতনের মামলায় ফেসে যাবেন, যাবজ্জীবন সাজা।
বইনা, তুমি ওগুলো কি কইবার লাগছো?
দেখছেন ডাক্তার সাহেব, এখন আমার বোন ডাকতেছে, কত বড় হারামি। এইসব শোনার আগে তুমি আমার মরণ দিলে না কেন আল্লাহ?
কি অবস্থা? সরি আব্বাস সাহেব, আপনার কথাই ঠিক। ডিএনএ টেস্টের সাথে আপনার টেস্টের কোনো মিল নেই, নেগেটিভ। মিলবে কি করে? আপনি তো কোনোদিন বাচ্চাই হবে না।
হ্যাঁ, এটা আপনি কি করবার লাগছেন?
আমি কি করে বলবো? রিপোর্ট তো আমি করি নাই, এটা আপনার টেস্ট রিপোর্ট আসছে।
জামাইল্লা রে, এখন আমি কি করব কত? আমার তো মাথা মতো কোনো কিছু কাম করবার লাগছে না।
মেয়ে ভাই, আপনি একটু খিচ খান, রিপোর্টটা পর্যন্ত একটু ওয়েট করি।
আরে
আর তরে
আবে হালা, সময় হয়ে যেতেছে, আহনা গেলা। কি রে জামাইল্লা, কাহিনী কি?
তরে ও ওস্তাদ ভুল হয়ে গেছে।
কি চে আয় না গেলি গা?
আইবো আইবো,
এই আইছে নি? ও এই তো, কোনটা দিয়া পিটামু আমি এটা খুঁজে না। কি চে রিপোর্ট কি আইছে না? আইছে না? হ্যাঁ যা
যা।
আবে মাঙ্গের পোচা।
হচ্ছে কি ভাই আমার, ও সোনা ভাই, আমার লক্ষ্মী ভাই, তোমার লগে এতক্ষণ যা ঘটছে
ফান।
এগুলো সব ফানা ছিল।
সমস্যা কি?
সমস্যা কিছু না, কোনো সমস্যা নাই। যে গরম পড়ছে, ঠাডা ভাঙ্গা রোদের মধ্যে সারাদিন দৌড়াদৌড়ি করছি না, মাথা গরম হয়ে গেছে, পানি ঢেলে মাথা ঠান্ডা করতেছি। ব্যবসা পাতি করতে গেলে মাথা হ্যাং হয়ে যেতেছে এই গরমে।
শীতের মধ্যে তোমার গরম লাগতেছে তাই না? আমিরকে কে মারছে?
আমির কেঠা?
এখন আমিরকে চিনো না তাই না?
চিনতে পারছি, আমির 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 খান, পয়লা নেশা। হ্যাঁ, পয়লা নেশা পয়লা কুমার, ওইটা না? আব্বাস তোকে জামাল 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 মারছে, জামাল। তয় মারুন একটা কাম আছিল।
এটা কি? এই আপনি এগুলো কি কাম করছেন? হ্যাঁ, আমি তো কিছুই বুঝতে পারতেছি না। দাঁড়ান, সাজু ভাইরে ফোন দিতেছি, সব কিছু বাইর হয়ে যাবে, ঠিক আছে?
সাজু বাইরে লাগবো গেলা, কোনো সাজু মাজু লাগবো না আমার জীবনে। ঠকাইছো তো তুমি আমারে। যেই বাচ্চা হওয়ার পর আমি নিজের সায়েন্সটা বানায় ফেলাইছিলাম, নিজের সবসময় ভাবতাম যে আমি রাজা হয়ে গেছি এই শহরের। আর এই বাচ্চা যখন আটকা শুনতে পারি আমার না, তখন আমার কেমন লাগবার পরে কও? তুই কেমন তেমন লাগে প্রতারণা করলি? হ্যাঁ।
এই কি বলতেছো তুমি এসব? তোমার কাছ থেকে আমি এটা আশা করি নাই।